দেশের মানচিত্রের ওপর দিয়ে ক্লান্ত পরিশ্রান্ত দুটি পা হেঁটে চলেছে। খোঁজ চলছে নিখোঁজ চারজন বন্ধুর, চার হরিহর আত্মার বিবেক, মানসিকতা, মনুষ্যত্ব আর মানবিকতার। এরা এরা হঠাৎ করেই কেমন হারিয়ে গেছে। মানচিত্রের অলিতে গলিতে তাদের খুঁজতে গিয়ে নজর পড়ল, এখানে সবাইকেই মানুষের মতো দেখতে, ঠিক মানুষের মতো। বিশ্বাস অবিশ্বাসের মাঝে ধর্ম অধর্মের খেলা চলছে তাদের ভিতরে। ব্যভিচার আর স্বার্থপরতার মেতে রয়েছে সমগ্র মানচিত্রবাসী। ক্ষুধার্ত মানুষ আর অমানুষের হাহাকার ভয়াবহ হয়ে ছড়িয়ে পড়েছে মানচিত্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে। যৌন লালসায় ধর্ষণ করিয়া ক্ষুধার্ত খেলার মাঠগুলো ক্ষুধার্ত শিশুদের পদধ্বনি না পাড়াতে। বইয়ের লাইব্রেরিগুলো নিস্তুপ হয়ে অপেক্ষায় পাঠকের ক্ষুধায়। হৃদয় কাঁদছে ভালোবাসার খোঁজে। কামুক আর লোভী দল ধর্মীয় মর্মান্তরে ভিড়ে মিশে গিয়ে সমগ্র মানুষ জাতিটাই ভীষণভাবে ক্ষুধার্ত হয়ে পড়েছে। ভয়ঙ্কর খিদে সংকটের মাঝে গোগ্রাসে তারা যেন দেশের মানচিত্রটাকেই খেয়ে ফেলতে চাইছে। অথচ অথচ আসল ক্ষুধার্তটাই কেমন চুপ হয়ে গেছে। চোখে মুখে তাদের অনাকাঙ্ক্ষিত উদ্বেগ, আতঙ্ক। অপুষ্ট শরীরে তৃষ্ণার্ত ক্ষুধার্ত উজ্জ্বল চোখ ঠিকরে বেরিয়ে আসতে চাইছে মণিকোঠা থেকে। কেউ শোনে না তাদের আর্তনাদের চিৎকার। মানচিত্রের ওপর দাঁড়িয়ে পা দুটো ভীষণভাবে ক্লান্ত, পরিশ্রান্ত। দেখছি দলে দলে মনুষ্য জাতি এগিয়ে চলছে ধ্বংসের দিকে। প্রতি প্রত্যেকের যে বিশ্বাসে চির ধরেছিল একটা সময়ে, এখন সেটা ভয়ানক ফাটলে পরিণত হয়েছে। ধর্ম আর অধর্মের খেলা, কানামাছি ভো ভো, যাকে পাবি তাকে ছো। সমগ্র বিশ্ববাসীর চোখ উন্মুক্ত। সর্বত্যাগী বিপ্লবীদের আত্মারাই নিস্তুপ নিরুপায় হয়ে সমাজের মনে কাঁদছে। নীল আকাশ দেখবার কারো কাছেই আর সেভাবে সময় নেই। দিন রাতের শেষে সৃষ্টির স্রষ্টাকে মানতে আর ভুলতে বসেছে। আত্মসাতের দল তারা যে ভীষণভাবেই দলবদ্ধ।
ক্লান্ত দুটি পা বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব, মানবিকতাকে খুঁজতে খুঁজতে হঠাৎ একদল মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। সমস্ত মুখ আর শরীর জুড়ে তাদের মানচিত্রের আঁকিবুকি। জানতে চাইলাম, তোমরা চার বন্ধুকে দেখেছ? বলতে পারবে তাদের কোথায় খুঁজে পাব? কে একজন বলল, তাদের খোঁজবার কি আছে? তোমার আমার মনের সমগ্র মানচিত্র জুড়ে তারা নিজেদের লুকিয়ে রেখেছে। এ মানচিত্র জুড়ে যাদের কথা সবাই শুনতে চাইছে, তারাই আজ হারিয়ে গেছে, হারিয়ে যাচ্ছে। মানুষ আছে, মুখগুলো সবারই মুখোশে ঢাকা। শিক্ষা আছে, সঠিক শিক্ষিত মানুষের খোঁজ মিলছে না কোথাও। প্রতিবাদ আছে, তবে প্রতিবাদ করার সাহস হারিয়ে ফেলেছে। মানচিত্রের আকাশ বাতাস ভরাক্রান্ত। প্রতিনিয়ত মানচিত্রের অবক্ষয় পাল্টে যাচ্ছে, অবস্থান্তর ঘটছে বয়ে চলা সময়ের। বিশিষ্ট অতিথি হয়ে দ্রুত এগিয়ে আসছে বিশ্ব উষ্ণায়ন। কে যেন গোপনে ফিসফিস করে বলছে, ওরে ওরে চরিত্র বদলে যাচ্ছে, চরিত্র বদলে যাচ্ছে বিশ্ব মানচিত্রের। দেশের মানচিত্রের ওপর দাঁড়িয়ে দুটো পা, মন শরীর ভীষণভাবে তৃষ্ণার্ত, পরিশ্রান্ত, ভীষণভাবে ক্লান্ত।